আমি হলাম রিয়াদ গ্রিল। মসজিদে দুইবার তাবারক নিতে গিয়ে জুতা হারিয়ে ফেলেছি। আমি অনেক বিপজ্জনক জায়গা থেকে বেঁচে ফিরেছি। টিকটক, ফেসবুক, ইউটিউবে অনেক ভিডিও আপলোড করার পর ভাইরাল হতে পারিনি। তাই অতীতের সব ভিডিও বানা বাদ দিয়ে আমি এসেছি আমার টিমকে নিয়ে এই চুং চাং পার্কে। আমি আপনাদের দেখাবো এই চুং চাং পার্কে এসে যদি আপনারা মেয়েদের ভিড়ে হারিয়ে যান, কিভাবে বালপাকনামি করে বেঁচে ফিরবেন। তাহলে অবশ্যই আপনারা আম খাইতে পারবেন। আম খেতে হলে অবশ্যই এই চুং চাং পার্কে আপনাদের আসতে হবে। চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে এগোতেই দেখলাম যে আমাদের জেলার নাম। এটি হলো আমাদের জেলার নাম। এখান থেকে যাওয়া যাক। চলেন আমি এখান থেকে বের হয়ে আপনাদের অন্য কিছু দেখাবো। চলেন আমি এখান থেকে বের হয়ে আমি আপনাদের অন্য কিছু দেখাই। চলেন সামনের দিকে এগানো যাক। আমরা সামনের দিকে এগোতেই থাকলাম। আর এখানে রয়েছে তিনটি ডলফিন, তাদের মুখ থেকে অনবরত পানি পড়তেছে। এখান থেকে যাওয়া যাক। আমরা সামনের দিকে এগোতেই থাকলাম। এখান থেকে এগোতেই দেখতে পেলাম যে একটি বাঁশের ব্রিজ। আর বাঁশের ব্রিজ দিয়ে গেলে আমরা দেখতে পারবো কয়েকটি ঘর এবং একটি নৌকা রাখা আছে। চলেন সেখানে যাওয়া যাক। আমরা সামনের দিকে এগোতেই থাকলাম।
এই চুং চাং পার্কের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন।